সাহাবায়ে কেরামের ব্যাপারে কোনো মুসলিম কটূক্তি করতে পারে না, জায়েজ নাই। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে যেটা আল্লাহ এবং তার রাসূল নির্ধারণ করেছেন সেটাই সাহাবাদের ব্যাপারে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সাহাবার ব্যাপারে তার পক্ষ থেকে ঘোষণা আছে যে আল্লাহ এদেরকে ক্ষমা করে দিয়েছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কাতেব ওয়াহি। আপনি মুআবিয়া সম্পর্কে কটূক্তি কেন করছেন? আপনি কি মুআবিয়াকে দেখেছেন? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি কি তার সাথে সহাবস্থান করেছেন? আপনি কি তার জীবনীটা কি ভিজুয়ালাইজ করেছেন? ইউটিউবে দেখেছেন নাকি? তাহলে আপনার এই কটূক্তির কারণটা কি? কারণ হলো আপনি এমন একটা বই পড়েছেন যে বই আপনার মাইন্ডসেটটা করে দিয়েছে। প্রবলেম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে না, প্রবলেম কিসের মধ্যে? ওই বইয়ের মধ্যে। অতীতের ইতিহাস নিয়ে নানা কাণ্ড ঘটেছে, আমাদের বাংলাদেশের ইতিহাস নিয়েও দেখেন না, তাই না? আপনি বিভিন্ন দৃষ্টিভঙ্গি পাবেন, যে কোনো ব্যক্তির ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, সামাজিক ইতিহাস, সবকিছুর মধ্যে নানা রকম বক্তব্য না? সত্য মিথ্যা আছে না সবখানে? আছে, আছে। ইতিহাস লেখে কে? আল্লাহ না মানুষ? মানুষের মধ্যে বায়াসনেস আছে না? আচ্ছা। আবার আপনি চাইলে যে যেভাবেই লেখুক না কেন এর থেকে সত্যকে উদ্ধার করতে পারেন, কিন্তু আপনাকে রিসার্চ মেথডোলজি অ্যাপ্লাই করতে হবে, এম্পারিক্যাল স্টাডি করতে হবে, নিরপেক্ষ স্টাডি। গবেষকরা এই জন্য বের করে নিয়ে আসতে পারে, সবাই পারে না। আর সাধারণ পাঠকরা ওরা ওই পাঠ থেকে সে বায়াস হয়ে যায়, পাঠ থেকে বায়াস হয়ে যায়। এটা আমরা পলিটিক্যাল বায়াসনেসও দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। ইতিহাসও এরকম, ইতিহাস থেকে মানুষ বায়াস হয়। আমরা দেখতে পাচ্ছি শিয়ারা অনেক সাহাবাকে গালি দিয়েছেন, দিয়েছেন না? এবং শিয়ারা আমাদের বড় বড় সাহাবীদের সম্পর্কে মিথ্যা রচনা করেছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কেও, ইয়াজিদ সম্পর্কে যারা শিয়া ধরনের রাইটার তারাও ব্যাপক মিথ্যাচার করেছে। আপনি দেখবেন যে বিষাদ সিন্ধুর মধ্যেও দেখবেন এটা একটা সাহিত্যিক গ্রন্থ, বাট ইতিহাসকে সে অনেক বিকৃত করেছে। এই ধরনের বই পড়লে আপনিও প্রভাবিত হবেন। আর বিষাদ সিন্ধুর বক্তব্যের দ্বারা আপনি যদি ইতিহাসকে কলুষিত করেন, সাহাবাদেরকে গালি দেন, দোষটা কার? সাহাবাদের না আপনার?
আপনার এটা বুঝতে হবে। আমরা বলবো যে শোনেন, সবচেয়ে উত্তম হচ্ছে আপনি জেনে নেন যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা সাহাবায়ে কেরামের ব্যাপারে কি। সাহাবায়ে কেরামের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে তারা মাগফুর লাহুম, আল্লাহ তাদের পাপকে ক্ষমা করে দিয়েছেন। যেহেতু কে সাক্ষ্য দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং যেমন বাদরি সাহাবা, আনসারদের আরো অনেক সাহাবার ব্যাপারে তার বক্তব্য এসেছে। আর দ্বিতীয়ত হচ্ছে সাহাবাদের মর্যাদা এই উম্মার মধ্যে সবচেয়ে বেশি। উম্মার সবচেয়ে উত্তম প্রজন্ম কারা? সাহাবায়ে কেরাম। তৃতীয়ত হচ্ছে সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে সামাজিক অথবা রাজনৈতিক যে ইখতিলাফগুলো করেছেন সেটার ভিত্তিতে কারো পক্ষে কারো বিপক্ষে, মানে বিশেষ করে বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না। পক্ষে তো অবস্থান নিতেই পারি, আমরা তো তাদের পক্ষেই। সকল সাহাবা মাগফুর লাহুম, সম্মানিত উত্তম প্রজন্ম, মানে হচ্ছে তারা আমাদের কাছে সম্মানিত প্রজন্ম, কিন্তু তাদের কারো বিপক্ষে যাওয়ার অধিকার আমাদের নাই। এর অনেকগুলো কারণ আছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এগুলো তুলে ধরেছেন। আপনি বিপক্ষে যাবেন কিসের ভিত্তিতে রে ভাই? একজন সাহাবার বিপক্ষে আপনি কিসের ভিত্তিতে যাবেন? কিভাবে কটূক্তি করবেন? হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ কোনো সাহাবার বিরুদ্ধে কটূক্তি করার কোনো সুযোগ নাই, কারণ আমরা তাদের সময় ছিলাম না। দ্বিতীয়ত, তারা যদি এমন কোনো ইজতিহাদ করেন যেটা অন্য জলিলুল কাদার বড় বড় সাহাবীদের সাথে যায় নাই, বড় বড় সাহাবীদের বিপরীতে তারা যদি কোনো আমল করেও থাকেন, এটা হচ্ছে ইজতিহাদি খাতা। এটা কি? ইজতিহাদি খাতা। তারা চিন্তা করেছেন কল্যাণজনক, বাট তাদের এই বিষয়টা ইজতিহাদি খাতা হয়েছে। এটা হলো একটা ওজর তালাশ করা এবং তাদেরকে কোনো রকম কনভিক্ট না করা, তাদের বিরুদ্ধে কোনো অবস্থান না নেওয়া, তাদেরকে দোষারোপ না করা। তাহলে অতীতের কোনো ইতিহাস পর্যালোচনা করে আপনি তথ্য জানতে পারেন, কিন্তু কোনো সাহাবীকে আমরা দোষারোপ করতে পারি না। প্রত্যেক সাহাবী ছিলেন উত্তম মানুষ এবং প্রত্যেক সাহাবী ইসলামের কল্যাণে কাজ করেছেন। ইসলামের জন্য তাদের অবদান অপরিসীম। ফলে মুসলিম উম্মাহ তাদেরকে সম্মানের সাথে তাদেরকে স্মরণ করে এবং তাদের জন্য দোয়া করে এবং তাদের থেকে প্রাপ্ত যে তথ্য এবং হাদিস সেটার আলোকে জীবন গঠন করে। আপনি যদি কোনো সাহাবার বিরুদ্ধে চলে যান তাহলে তার হাদিস আপনি গ্রহণ করতে পারবেন না। এবং এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের একজন আলেমও করেনি। জেনে রাখবেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের একজন আলেমও এই কাজটা করেনি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ করেছেন, দেখেন তো।
ইমাম শাফি করেছেন, ইমাম মালিক করেছেন, ইমাম বুখারী করেছেন, ইমাম মুসলিম করেছেন, ইমাম ইবনে তাইমিয়া করেছেন। মানে আপনি যদি একের পর এক হাজার হাজার ইমামদেরকে দেখেন যারা ইসলামের মেইন ইমাম, এরা কেউ সাহাবাদের আসলে দোষ বর্ণনা করেননি। তারা তথ্য তুলে ধরলেও তারা সম্মান বজায় রেখেছে। যেমন ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ আল বেদায়া ওয়ান নিহায়া, এর মধ্যে তিনি সাহাবাদের আমলে যে যুদ্ধগুলো গঠিত হয়েছিল, সংগঠিত হয়েছিল, জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন সহ আর অনেক তুলে ধরেছেন, কারণ এগুলো ঐতিহাসিক সত্য। বাট এগুলোর মধ্যে পক্ষভুক্ত হয়ে কোনো সাহাবীকে দোষারোপ করা, এটা তিনি করেননি এবং এটা করা আমাদের জন্য জায়েজ নাই। ইতিহাস আমরা পড়ব, জানবো, ইতিহাস থেকে শিক্ষা নেব, বাট ইতিহাসের যারা মহানায়ক তাদেরকে কিন্তু দোষারোপ করা যাবে না, বিশেষ করে সাহাবাদের প্রজন্মকে দোষারোপ করা যাবে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। যে আর কি কোনো প্রশ্ন আছে?